এ কারণে আমরা মাদক উদ্ধারের জন্য প্রায় সময় এই বিজয়নগর থানার সীমান্ত এলাকায় মাদক বিরোধী অভিযান পরিচালনা করি। তো আমরা সীমান্ত এলাকায় অভিযান পরিচালনারত অবস্থায় ছিলাম। ইন the mean time আমরা বিশ্বস্ত সূত্র সংবাদ পাই যে কাশীনগর সাকিমস্থ ওই যে জনৈক স্বপন মিয়ার বসত করে মাদকের চালান ঢুকছে। উক্ত সংবাদের ভিত্তিতে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নেতৃত্বে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার সুযোগ্য পুলিশ সুপার মহোদয় স্যারের নেতৃত্বে আমরা তাৎক্ষণিকভাবে আমি আমার বিজয়নগর থানার বিভিন্ন অফিসার এবং ফোর্স সহ ঘটনাস্থলে উপস্থিত হই। ঘটনাস্থল স্বপন মিয়ার বাড়িতে উপস্থিত হই। স্বপন মিয়ার বাড়ির দরজা বন্ধ পাই। দরজা বন্ধ পাওয়ার পরে আমরা নক করি, সে খুলতে চায় না। আমরা পাশের ঘরের লোক লাইনে আমরা আমাদের পরিচয় দিই তাকে যে আমরা বিজয়নগর থানা থেকে আসছি। এরপরে সে দরজা খোলে। দরজা খোলার পরে আমরা দেখি তার ঘরের মধ্যে চতুর্দিকে শুধু গাঁজার গাঁজা, এবং সে গাঁজাগুলো প্যাকিং করার জন্য আধুনিক বিভিন্ন যন্ত্রপাতি যেমন compressor machine, jug machine, weight machine সহ বিভিন্ন মেশিন তার ঘরের মধ্যে রয়েছে এবং সে তার সহযোগী একজন মাদক ব্যবসায়ীকে নিয়ে
ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল, আপনার হৃদয়ের আরো কাছে।
এই মাদকের গাঁজা গাঁজা বড় প্যাকেট থেকে সে বাহির করে ছোট ছোট প্যাকেটে কম্প্রেসার মেশিনের মধ্যে ঢুকিয়ে এগুলো প্যাকিং করতেছিল বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন স্থানে পাচার করার উদ্দেশ্যে। এই কাশীনগর গ্রাম থেকে বিভিন্ন স্থানে মাদক পাচার হয়, এই জন্য আমরা এদিকে প্রায় সময় মাদক বিরোধী অভিযান অব্যাহত রাখি। এই স্বপন মিয়া প্রায় সময় মাদক পাচার করে দেশের বিভিন্ন স্থানে। আমরা তার পিছনে আমরা সোর্স লাগিয়েছিলাম। তো সে মাদক ব্যবসায়ীরা আপনারা জানেন অত্যন্ত দ্রুত হয়, তারা একটা সিন্ডিকেট রয়েছে, তারা পুলিশকেও তারা চেক দেয়, পুলিশের আমাদের গতিবিধিও তারা পর্যবেক্ষণ করে, পুলিশ কোথায় গেছে, কিভাবে গেছে, কোন গাড়ি দিয়ে গেছে, এরাও তারা পর্যবেক্ষণ করে। যাই হোক, আমরা একেবারে সাবধানে এবং সন্তর্পণে তার এই যে মাদক ব্যবসায়ী তারা আমাদেরকে চেক করে, তাদেরকে আমরা ফাঁকি দিয়ে তার ঘরে আমরা পৌঁছতে সক্ষম হই। পৌঁছতে সক্ষম হয়ে তার কাছ থেকে আমরা সত্তর কেজি গাঁজা এবং ধৃত আসামি স্বপন সহ তার সহযোগী আসামি স্বপনকে আটক করি। উদ্ধারকৃত গাঁজা এবং গাঁজা প্যাকিং করার যে বিভিন্ন ইকুইপমেন্ট এগুলো জব্দ করি। জব্দ করার পরে আমরা উদ্ধারকৃত আলামত ধৃত আসামি সহ আমরা থানায় যাই। থানায় গিয়ে আমরা উক্ত আসামিদের বিরুদ্ধে নিয়মিত মামলা রুজু করে আসামিদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করি।